আমার এইখানে কেউ যদি ফার্স্ট টাইম একবার একজন কাস্টমার আসে, সে আমার ইনশাল্লাহ পার্মানেন্টলি কাস্টমার আসে, কাস্টমার হয় আর কি। ওইটা আমি বলেই দিই, ফার্স্ট টাইম আমি বলে দিই যে যদি আপু ফার্স্ট টাইম হন, যা ভাইয়া ফার্স্ট টাইম হন, আপনি খান, ইনশাল্লাহ আপনি পার্মানেন্ট কাস্টমার হবেন। তবে যারাই আমার নতুন কাস্টমার আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় আমি বলি যে যদি পিৎজা ভালো না হয়, কোনো রকমভাবে যদি ভালো না হয়, আপনার কাছে টেস্টি না হয়, যে আসলে আপনি স্ট্রিট ফুড খাচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না, আমাকে শুধু বলবেন এখানে যে পিৎজা ভালো হয় নাই, আমি টাকাটা ফিডব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা আমাদের চ্যালেঞ্জ এখানে। আপনি ভালো পিৎজা খাইতে চাইলে আপনি আসেন, আপনি আইসা টেস্ট করেন, যদি ভালো না লাগে ইনশাল্লাহ আপনি টাকা আপনাকে ফিডব্যাক দিয়ে দিব। আমাদের এটা চ্যালেঞ্জ যে টাকা ফিডব্যাক দিয়ে দিই আমরা। আমি এইখানে চার মাস, আমরা আগে ছিলাম পরিবাগ, পরিবাগে আমরা যখন বিক্রি করতাম তখন হচ্ছে আরেকটা দোকান ছিল আমাদের টিএসসিতে, দুইটা দোকান ছিল, তখন আমরা আপনার ওইখানে টোকেন দিয়ে বিক্রি করতাম। যাই হোক, পরিস্থিতির কারণে এখন আমরা এখানে নতুন করে আমাদের ম্যাক্সিমাম পুরাতন কাস্টমার এইদিকে আসতেছে, ঠিক আছে। মোটামুটি আপনি ওই যারা নতুন আছেন আপনারা আসতে পারেন, এসে টেস্ট করে দেখে যাইতে পারেন। লোকেশনটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশনের সামনে, নির্বাচন ভবনের হাতের ডান দিকে, আগারগাঁ। এটাতে একটা পিৎজা বানাইতে আমার ছত্রিশটা আইটেম দরকার হয়। আপনার ডো থেকে শুরু করে একদম পিৎজা মেকিং পর্যন্ত আমার ছয়ত্রিশটা আইটেম লাগে আর কি। আমি sausage, capsicum, mushroom, blaster chicken, মাস, তারপরে হচ্ছে চিকেন বল, তারপরে হচ্ছে আপনার অনিয়ন থাকে, পিপারেনো থাকে, ব্ল্যাক অলিভ থাকে, টমেটো থাকে, হ্যাঁ চিজ থাকে, চিজ তো অবশ্যই থাকবে। আপনি তো দেখলেন যে যারা আসছে আমার ম্যাক্সিমাম পুরাতন কাস্টমারই, নতুন তো তারা রিভিউ দিয়ে গেল। একজন কাস্টমার যদি নতুন কাস্টমার হয়, সে যদি আমার এইখানে ফার্স্ট টাইম খায়, ইনশাআল্লাহ সে যদি আগারগাঁ পিৎজা খায় অন্তত আমার এখানে আসতে হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, যারাই খেয়ে যায় ফার্স্ট টাইম হোক আর সেকেন্ড টাইম হোক, ইনশাআল্লাহ এখন পর্যন্ত আমার এখানে পাঁচ মাস ছয় মাস রানিং, কেউ বলতে পারে নাই যে আজকের পিৎজাটা ভালো হয় নাই। এখন পর্যন্ত আমরা মানে ব্যাড রিভিউ পাই নাই, আর বাকিটা আল্লাহ ভরসা। যারা নতুন আসবেন ইনশাল্লাহ এই ব্লগের মাধ্যমে দেখে আসে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি স্যাক্রিফাইস করব, ঠিক আছে। আপনারা টেস্ট করতে পারেন, টেস্ট করার পরে আপনারা রিভিউ দিন, যদি ভালো না হয় একটাই গ্যারান্টি যে টাকাটা ফিডব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। বাই বাই, সবাই আসবেন, দাওয়াত রইল ইসলামী ফাউন্ডেশনের সামনে স্পেশাল লাইভ পিৎজা।
হ্যাঁ, পিৎজাটা খুব টেস্টি ছিল এবং খুবই লাইভ পিৎজা। হ্যাঁ, মনে হচ্ছে যে এখন একদমই ইনটেক এবং খুবই টেস্টি, খুব ডেলিসিয়াস টাইপের ছিল। হ্যাঁ, একটু স্পেশাল তো ডেফিনেটলি ছিল। এখানকার বেস্ট পিৎজাটাই আমরা খেয়েছি এবং আমাদের সামনেই এটা রেডি করা যেহেতু, সো আমরা খেয়ে মনে হয়েছে যে খুবই টেস্টি, সুস্বাদু এবং ফ্লেভারটাও খুব ভালো, স্মেলও খুব ভালো ছিল। আমরা এইট ইঞ্চ একটা নিয়েছিলাম তিনশো টাকা দামে। হ্যাঁ, মনে হচ্ছে যে তিনশো টাকা যেটা প্রাইস, সেইটা এটার যা কোয়ালিটি এবং কোয়ান্টিটি যা ছিল সে তিনশো টাকার জন্য সাফিসিয়েন্ট। Thank you.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ডেলিসিয়াস আছে। এদিকে আরো অনেক জায়গায় খাই, কিন্তু এটা বেস্ট মনে হচ্ছে। আমরা তিনশো বিশ টাকাটা টেন ইঞ্চি, বাট সে আমাকে ভালোবেসে আরো দুই ইঞ্চি বেশি দিচ্ছে, বারো ইঞ্চিটা। লাইভ পিজাগুলো আলহামদুলিল্লাহ ভালো। অবশ্য রেস্টুরেন্টে তো দাম বেশি, এখানে তুলনামূলকভাবে দাম অনেক কম, তাও অনেক ভালো লাগে। মানে রেস্টুরেন্টে সেমই পাচ্ছে। আমি আছে রেস্টুরেন্টে থেকে নব্বই দেবো, ওটা যদি একশো থাকে এটাতে নব্বই দিতে পারি। কিন্তু এটা রেস্টুরেন্টে যেতাম আমি সাধারণভাবে ছয়শো, সাতশো, আটশো, আবার এক হাজার, বারোশোও যায়। এখানে আমার আছে তিনশো বিশ টাকায়, মানে কি অনেক ভালো পাইছি। মানে এটা পাওয়া যায় না সচরাচর, সব জিনিসের তো দাম অনেক বেশি, তো এখানে অনেক কমে পেয়েছে। ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, এখানকার পিৎজা অনেক মজা, তাই আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি খাওয়ার জন্য। আবার ওইটার দাম ছিল তিনশো টাকা। না, এটা অনেক চিপ, অনেক সস্তা আর কি। না না, এই প্রাইসটা একটু বেটার মনে হচ্ছে আমার কাছে, মানে স্বাদের তুলনায় অনেক ভালো। না না, এই যে শেফ স্পেশালটা, এটা খেয়েছিলাম আমি লাস্ট টাইমে যে তিনশো টাকাটা, আর আজকে এসেছি এই যে এটা খেতে চিকেন বল, এই তিনশো ষাট টাকাটা। না, আমি এখানে খবর পেয়েছি দেখে তাই আসতেছি, না অন্যখানে যাওয়া হয়, মিরপুরের দুই নাম্বার থাকি তো ওইখানেই বেশি রেস্টুরেন্টে ওইখান থেকে যাওয়া হয়। এখানে আমি ওই যে হসপিটালে আসছি পপুলারে, এখানে এই জন্য আসছি। আচ্ছা, thank you.
এখানের পিৎজা এখন আমারও খাইতে হবে, আর ভাইরা অলরেডি আমাকে কিন্তু ইনভাইট করছে এবং আমার জন্য রেডি করে ফেলছে। ওইখানে আমার পিছনে একটা পিৎজা রাখা আছে, সেটার জন্য প্রস্তুত নিচ্ছি যে সেটাকে আমিও খাবো। আরে আসেন না, বসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একসাথে খাই, ভাই ব্রাদার একসাথে খাই, সমস্যা কি?